দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ধারাবাহিকভাবে কমছে দেশের পাট ও পাটজাত পণ্যের রপ্তানি, ৫ বছরের ব্যবধানে কমেছে ৩০ শতাংশের মতো। ঢাকার নির্ভরতায় কমছে দেশের অন্যান্য শহরের উৎপাদনশীলতা, রাজনৈতিক বিকেন্দ্রিকরণের অভাবকে দায়ী করছেন অর্থনীতিবিদরা। নিজেদের মধ্যে বাণিজ্য বাড়াতে ব্যর্থ হয়েছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, রাজনৈতিক সদিচ্ছার অভাবকে দায়ী ব্যবসায়ীদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ধারাবাহিকভাবে কমছে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি। ৫ বছরের ব্যবধানে এ খাতে রপ্তানি কমেছে ৩০ শতাংশের মতো। খাত সংশ্লিষ্টরা বলছেন, পাটের উৎপাদন খরচ বৃদ্ধির ফলে কৃষকের আগ্রহ কমে যাওয়া, রপ্তানির বাজার সংকুচিত হওয়া আর বন্দর নিষেধাজ্ঞায় এমন পরিস্থিতি, যা থেকে উত্তরণে স্বল্প সুদে ঋণ প্রদান আর গবেষণা বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা। ফরিদপুর জেলার রিপোর্টার জাহিদুর রহমানের সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
সোনালী আঁশ পাট পরিচিত অর্থকারী ফসল হিসেবে, তবে আগের সেই জৌলুস নেই পাটের, কমেছে উৎপাদনও। তথ্য বলছে, গত অর্থবছর পাটের উৎপাদন ১৮% কমে নেমেছে ৭৫,১৮,০০০ বেলে। খরচ বৃদ্ধির কারণে কমেছে পাটের উৎপাদন, জানান দেশের দক্ষিণ পশ্চিমের জেলা ফরিদপুরের কৃষকরা। তাদের দাবি, প্রতি বছর যে হারে উৎপাদন খরচ বাড়ছে সেই হারে বাড়েনি দাম, ফলে লাভের মুখ দেখছেন না তারা।
গেছে এবার যেমন হয়েছে 14 মন, এবার হতেছে 8 মন, 9 মন, 10 মন, তার উপরে পাট হতেছে।
খরচ হিসেবে দাম কম পাইতেছি আমরা। যদি এখন পাট বেশি 38, 39, 5,000 টাকা বেচতে পারতাম, তাহলে আমাদের এইটু পড়তা হইতো।
শুধু উৎপাদন কমায় নয়, সমস্যা রয়েছে পাটের রপ্তানিতেও। ব্যবসায়ীদের হিসেবে বছর দশেক আগেও প্রতি বছর ২ লাখ টন পাট রপ্তানি হতো ভারতে। অ্যান্টি ডাম্পিং আইন চালুর পর দেশটিতে রপ্তানি নেমে আসে ১.৫ লাখ টনে। আর চলতি বছর কয়েক দফায় কাঁচা পাট সহ নানা পণ্য রপ্তানিতে কয়েকটি স্থলবন্দর ব্যবহারের নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি। এর ফলে শুধুমাত্র ভারতেই পাটের রপ্তানি ৫০% মতো কমে আসার শঙ্কা করছেন তারা। রপ্তানি বাজার সংকুচিত হয়েছে চীন, তুরস্ক, আমেরিকা আর সুদানেও। ব্যবসায়ীরা বলছেন, এমন অবস্থা থেকে সহসা উত্তরণের পথ দেখছেন না তারা।
এই এক্সপোর্টটা যেহেতু বর্ডারে বন্ধ করে দেওয়া হয়েছে, সেহেতু আপনার এইটা মারাত্মকভাবে ব্যাহত হবে বলে আমি মনে করি। কেননা আগে যেখানে এক্সপোর্ট হতো মাত্র 2 থেকে 3 দিনের ভিতর, মিনিমাম এক মাস পরে কোন পোর্টে পাবে? ভারতের মুম্বাই বন্দরে। 19 সনে মার্কেট ছিল চায়না, মার্কেটে প্রায় 75,000 থেকে 1 লক্ষ টন শিপমেন্ট হতো আপনার চায়নাতে। সেটা কিন্তু কোভিড আসার পরে আর চায়নাতে সেই শিপমেন্ট আর হচ্ছে না, কাজে একটা উল্লেখযোগ্য পরিমাণ শিপমেন্ট ওখানে কমে গেল। টোটাল জুট ব্যাগ সারা ওয়ার্ল্ডে যা শিপমেন্ট হয় তার মেজর শিপমেন্ট হয় সুদানে, তো সেটাই ক্ষতিগ্রস্ত।
এর প্রভাব পড়েছে দেশের রপ্তানি আয়ে। হিসাব বলছে ২০২০-২১ অর্থবছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি হয়েছিল ১১৬ কোটি ডলারের। এরপর থেকে ধারাবাহিকভাবে কমেছে এ খাতের রপ্তানি আয়। সবশেষ ২০২৪-২৫ অর্থবছরে এ খাত থেকে রপ্তানি আয় এসেছে ৮২ কোটি ডলার। সেই হিসাবে ৫ বছরের ব্যবধানে রপ্তানি কমেছে ৩০ শতাংশের মতো। এমন অবস্থা থেকে উত্তরণে এ খাতের জন্য স্বল্প মেয়াদে ঋণ দেওয়ার দাবি জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা।
আমাদের রপ্তানিতে ভর্তুকি যদি বাড়ানো হয়, দেন ট্যাক্সের সোর্সটা কমানো হয়, সাথে সাথে রিসার্চ এন্ড ডেভেলপমেন্টের উপরে কাজ করা।
গভর্নমেন্ট যদি বা বাংলাদেশ ব্যাংক যদি পাট সেক্টরের জন্য একটা থোক বরাদ্দ রাখেন যে পাট সেক্টরের জন্য এত হাজার কোটি টাকা ব্যাংকগুলি দিবে, সেভাবে যদি রাখে এবং যদি সুদের হারটাকে ওনারা একটা ফিক্সড করে দেন, তাহলে হয়তো পাট মিলগুলো আবার চলতে পারবে এবং সেভাবে উৎপাদন বৃদ্ধি হবে এবং সেভাবে আমাদের এক্সপোর্ট বাড়বে।
বিশ্ববাজারে প্লাস্টিক বা পলিথিনের ব্যাগের ব্যবহার বাড়ায় কমেছে পাটপণ্যের ব্যবহার। এর প্রভাব পড়েছে রপ্তানিতেও। Ranjibul Mizan, business report, Maasranga television.
ঢাকার উপর নির্ভরতার ফলে কমছে দেশের অন্যান্য শহরের উৎপাদনশীলতা। রাজনৈতিক বিকেন্দ্রীকরণের অভাবেই এমনটি ঘটছে। বৃহস্পতিবার রাজধানীতে পিআরআই আয়োজিত আলোচনায় এসব কথা উঠে আসে, যেখানে বক্তারা বলেন, স্থানীয় সরকারকে শক্তিশালী করা না গেলে ঢাকার বাইরের শহরগুলো খাতা কলমেই শহর হিসেবে বিবেচিত হবে, সুফল পাবে না জনগণ।
রাজধানী ঢাকার বাইরে দেশে আছে আরও ১১টি সিটি কর্পোরেশন এলাকা। এসব শহরে বিগত এক দশকে জনসংখ্যা বেড়েছে দ্বিগুণেরও বেশি হারে। তবে উন্নয়ন হয়নি এসব এলাকার শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে অন্যান্য সেবার মান। এমনকি ন্যূনতম নাগরিক সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছে খাতা কলমে শহর হিসেবে পরিচিত এসব স্থানের জনগণ। ফলে দিন দিন বাড়ছে ঢাকামুখী মানুষের চাপ।
ভোলায় রাতে যদি কারো হার্ট অ্যাটাক হয়, there is no life support দেওয়ার মতো কোনো জায়গা নেই। 18 লক্ষ মানুষ থাকে, that is bigger than Bhutan, right? তো this is the fact that decentralization and urbanization are orphan agendas. যতক্ষণ আমরা extreme concentration of political power both spatially and politically address না করতে পারবো, I am very pessimistic যে এখানে অ্যাকচুয়ালি রিয়েল কিছু হবে।
গবেষণায় উঠে আসে, ঢাকার ওপর অধিক জনসংখ্যার চাপে নষ্ট হচ্ছে শহরের শৃঙ্খলা, বাড়ছে যানবাহনের চাপ, তৈরি হচ্ছে অধিক তাপ, নষ্ট হচ্ছে পরিবেশও। পিআরআই বলছে, ঢাকার ওপর এমন বাড়তি চাপের কারণে প্রতি বছর মোট দেশজ উৎপাদন বা জিডিপির ৬ থেকে ১০% পর্যন্ত ক্ষতি হচ্ছে। এই চাপ কমানো না গেলে সামনের দিনে ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
Direct costs of congestion, pollution, which was estimated at around 3% several years ago. My guess is it has increased even now.
Look at yesterday's report. The heat index of Dhaka city, as we all know, has gone up, is higher by about 65% than the rest of the country. So this is not healthy.
অনুষ্ঠানে বলা হয়, দেশের ১২টি সিটি কর্পোরেশন এলাকার বাৎসরিক বাজেটের আকার ২৩,০০০ কোটি টাকা, যা জিডিপির ১ শতাংশেরও কম। শুধু বরাদ্দের দুর্বলতা নয়, আছে ক্ষমতার বিকেন্দ্রীকরণের অভাবও। তাদের দেয়া তথ্য মতে দেশের ১২টি সিটি ও ৩২৫টি পৌরসভা পরিচালিত হয় মাত্র ২টি মন্ত্রণালয় ও ৪০টি এজেন্সির মাধ্যমে। এর ফলে দেখা দেয় সমন্বয়ের অভাব। এমন বাস্তবতায় ঢাকার উপর চাপ কমাতে রাজনৈতিক বিকেন্দ্রীকরণের মাধ্যমে স্থানীয় সরকারকে আরও শক্তিশালী করার আহ্বান উঠে আসে আলোচনায়।
পলিটিক্যাল ডিসেন্ট্রালাইজেশন এজেন্ডা অ্যাকচুয়ালি বাংলাদেশের টেবিলে আনাই যাচ্ছে না। সো এই যে পলিসি ইনডিউসড প্রাইমেট সিটি রিয়ালিটিটা we have to understand and we have to see how to reverse it. এই যে bringing decentralization back into our political discourse is very important. It is not being discussed in this reform period. It is not being discussed in any serious matter whatsoever. কিন্তু it is very central for Bangladesh's both political future and also its economic future.
একই সাথে ঢাকার বাইরের অন্যান্য শহরের নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য জনগণকে সম্পৃক্ত করার পরামর্শ দেন বক্তারা।
I have seen it in terms of cycles.
Raihan Shovon, Business report, Maasranga television.
একটা সময়
দক্ষিণ এশিয়ার দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্য বাড়াতে ব্যর্থ হয়েছে। রাজনৈতিক কারণে এতদিন সম্ভব না হলেও এখন সময় এসেছে বাণিজ্য বাড়ানোর। বৃহস্পতিবার দক্ষিণ এশীয় বাণিজ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা। তারা জানান, কৃষি, ওষুধ ও শিল্প খাতে বড় বিনিয়োগের সুযোগ রয়েছে।
দক্ষিণ এশিয়ার ৮টি দেশে ২০০ কোটির অধিক মানুষের বাস হলেও নিজেদের মধ্যে বাণিজ্যের পরিমাণ খুবই কম। বিশ্লেষকরা বলছেন, এর মূল কারণ রাজনৈতিক। দেশগুলোর সরকার ইচ্ছাকৃতভাবে ব্যবসা বাড়াতে দেয়নি। এই সমস্যা সমাধানে এবার ঢাকায় শুরু হয়েছে দক্ষিণ এশীয় বাণিজ্য মেলা। ৪ দিনব্যাপী মেলায় অংশ নিয়েছে সার্কভুক্ত দেশগুলোর শতাধিক প্রতিষ্ঠান। পাওয়া যাচ্ছে পোশাক, কসমেটিক্স, কৃষি সহ বিভিন্ন ধরনের পণ্য।
থ্রি পিস, আগানুর আর কিছু ফেব্রিক্স ওয়াশ দেখেছি। তারপর আবার ওদের প্রিন্টগুলো, ওদের কাজ, হ্যান্ড স্টিচ, এমব্রয়ডারি আর হ্যান্ডলুম কিছু প্রোডাক্ট ছিল, ওগুলো খুব ভালো লেগেছে।
Now we are also coming to Bangladesh to open all the warmth which we have been given to us by the other people. We also will give to Bangladesh also.
We have different food items, especially rice, fried onions, spices, ginger garlic paste.
মেলায় অংশ নেয়া বিদেশি ব্যবসায়ীরা জানান, বাংলাদেশের সাথে কৃষি, ঔষধ সহ বিভিন্ন খাতে ব্যবসা করতে আগ্রহী তারা। এজন্য দ্রুত সময়ে সরাসরি বিমান যোগাযোগ চালু ও ট্যাক্স কমানোর দাবি জানান তারা।
Bangladesh is like in pharmaceutical, in textile, in agri product. They are very organized. Yeah, in leather, they are very organized and they are doing All over the world. So their product, their efficiency is very good. We need to have some logistic issue. We need to sort this out and we can enhance our businesses more, more and more.
এ সময় রাজনৈতিক কারণে দক্ষিণ এশিয়ার দেশগুলো নিজেদের মধ্যে বাণিজ্য বাড়াতে পারেননি বলে জানান বক্তারা।
Government try to create trade by reducing tariff barriers, by reducing non-tariff barriers. But you see, the use of non-tariff barrier particularly is pervasive in this region.
পাকিস্তানের সাথে বাংলাদেশের যে একটা ব্যবসায়িক সুন্দর সম্পর্ক হওয়ার কথা, তা এই ট্রান্সপোর্টেশনের জন্য আমাদের প্রবলেম হচ্ছে।
দক্ষিণ এশীয় বাণিজ্য মেলার পাশাপাশি বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে শুরু হয়েছে 3 দিন ব্যাপী এশিয়ান ট্যুরিজম ফেয়ার, যেখানে অংশ নিচ্ছে দেশি বিদেশি হোটেল ও resort, airlines, cruise company, tour operator, travel agent, সরকারি পর্যটন সংস্থা সহ বিভিন্ন দেশের পর্যটন প্রতিনিধিরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্লাস্টিক, পলিথিন সহ দীর্ঘমেয়াদে অপচনশীল দ্রব্যের দূষণে আক্রান্ত সুন্দরবন। গবেষণা বলছে এ দূষণের ফলে হুমকিতে সুন্দরবনের বাস্তুতন্ত্র। সুন্দরবনের মাছে মিলেছে মাইক্রোপ্লাস্টিকের অস্তিত্ব। এতে ঝুঁকির মুখে পড়েছে জনস্বাস্থ্য, হুমকির মুখে সুন্দরবন কেন্দ্রিক অর্থনীতিও। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
প্রথম দেখায় এটিকে শহরতলির কোনো ময়লার ভাগাড় মনে হতে পারে, কিন্তু বিষয়টি মোটেও তা নয়। এটি সুন্দরবনের সংরক্ষিত অঞ্চল কটকা এলাকার নদী পাড়ের চিত্র। প্লাস্টিকের বোতল, জুতা, স্যান্ডেল, শোলাসহ এমন কোনো বর্জ্য নেই যার দেখা দেশের ফুসফুস খ্যাত ম্যানগ্রোভ বনাঞ্চলের জলে ও স্থলে মিলবে না। কিন্তু এগুলো কচিখালি, জামতলা, ডিমের চর সহ এই অঞ্চলে এলো কোথা থেকে, এমন প্রশ্ন জাগতেই পারে। কারণ এই অঞ্চলের সবথেকে কাছের জনবসতির দূরত্ব কমপক্ষে ৭০ কিলোমিটার। আর বছরের কিছু সময়ে পর্যটকরা আসেন এখানে, যার সংখ্যাও সীমিত। তবে এসব বর্জ্য আসছে কোথা থেকে?
যে এই যে বস্তুগুলা, এগুলো কিন্তু আমাদের ট্যুরিস্ট জাহাজের কোনোটাই কিন্তু ইউজ হয় না। এটা জালের বয়া, ঠিক আছে, তেলের বোতল, তারপর এই যে এটা হলো ককশিট, ঠিক আছে, তারপর স্যান্ডেল আছে।
প্রথম দিকে প্লাস্টিক দূষণের জন্য পর্যটকদের দোষারোপ করেছে বন বিভাগ সহ বিভিন্ন দপ্তর। কিন্তু গেল ২ বছর পর্যটকদের সুন্দরবনে সব ধরনের বর্জ্য ফেলা কঠোরভাবে নিয়ন্ত্রণ করছে ট্যুর অপারেটররা।
আমাদের ট্যুরিস্ট যারা আছেন তারা এখন অনেক সচেতন আগের থেকে। তারা এখন সিঙ্গেল প্লাস্টিক যেগুলো আছে তারা কিন্তু এগুলো সুন্দরবনে নিয়েও আসে না।
যত আমাদের গার্বেজ হয়, এই গার্বেজগুলো আমরা পলি করে রেখে দিই, আমরা খুলনাতে নিয়ে তারপরে আমাদের খুলনা গার্বেজ আছে, সিটি কর্পোরেশন, ওইখানে আমরা পুট ডাউন করি।
পর্যটন শিল্প ঘিরে যাদের জীবিকা চলে তারা চেষ্টা করছেন পর্যটক আসা বনাঞ্চলগুলো পরিষ্কার রাখতে।
যারা কোস্টাল এরিয়ায় থাকে এরা হচ্ছে নদীর মধ্যে কিংবা খালের পাশে ফেলে দিচ্ছে, আলটিমেটলি সেটা আবার কোনো না কোনোভাবে নদীতেই ফেরত চলে যাচ্ছে। তো এই জায়গাটা মূলত হচ্ছে সরকারের বিশেষভাবে অবদান রাখতে হবে, এর সাথে হচ্ছে এনজিওগুলার।
গবেষকরা বলছেন, সুন্দরবনে প্লাস্টিক দূষণ বনের জীববৈচিত্র্যকে হুমকিতে ফেলেছে, বন্যপ্রাণী ও গাছের জীবন ও প্রজনন চক্রেও প্রভাব ফেলেছে।
ইতিমধ্যে দেখা যাচ্ছে সুন্দরবনের প্রায় প্রতিটা বস্তুতেই এখন মাইক্রোপ্লাস্টিকের অবস্থান নিশ্চিত এবং এই প্রক্রিয়া ধারাবাহিক চলতে থাকলে পুরো সুন্দরবনের যে মৎস্য সম্পদ থেকে শুরু করে অন্যান্য যা কিছু আছে সব কিছু জীবনচক্র এবং তাদের যে প্রজনন চক্র সব কিছুর মধ্যে মাইক্রোপ্লাস্টিক ঢুকে গিয়েছে এবং আস্তে আস্তে বাড়ছে। ফলে এদের জীবনচক্র এবং এদের যে প্রজনন প্রক্রিয়া সব কিছুই বাধাগ্রস্ত হবে। আবার এই সুন্দরবনের মাছ এবং সুন্দরবনের মধু এসব খেয়ে মানুষের শরীরেও কিন্তু এই মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ বাড়বে।
সুন্দরবন কেবল বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার বড় সম্পদ। তাই মাইক্রোপ্লাস্টিক দূষণ রোধ করতে স্থানীয় জনগোষ্ঠী, সরকার এবং আন্তর্জাতিক সহযোগীদের সমন্বিত উদ্যোগ অপরিহার্য মত সংশ্লিষ্টদের। Mostafa Jamal, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৪২ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৪৯-এ। বেচা কেনা হয়েছে ৬৫৪ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৪৪টির, কমেছে ৩০৩টির আর অপরিবর্তিত আছে ৫০টির দর। যুক্তরাজ্যে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুক্তরাজ্যের রাষ্ট্রীয় সফরে রেকর্ড ১৫০ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের এই ঘোষণা দেওয়া হয়। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
গত কিছুদিন ধরেই যুক্তরাজ্যে বিনিয়োগের ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে ধরছে ওষুধ কোম্পানিগুলো। কেমব্রিজের একটি গবেষণা সাইটে ২০০ মিলিয়ন পাউন্ড বিনিয়োগের পরিকল্পনা স্থগিত করে দেয় অ্যাস্ট্রাজেনেকা। অথচ সেখানে ১,০০০ কর্মসংস্থান তৈরি হবে বলে আশা ছিল ব্রিটিশ সরকারের। এই পরিস্থিতিতে দ্বিতীয়বারের মতো ব্রিটেনের রাষ্ট্রীয় সফর করছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সফরে এরই মধ্যে যুক্তরাজ্যে রেকর্ড ১৫০ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ চুক্তির ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। আর এতে মার্কিন বিনিয়োগে আশার আলো দেখছে ব্রিটিশ সরকার।
Really meant to be played together. The bond of kinship and identity between America and the United Kingdom is priceless and eternal.
It's irreplaceable and unbreakable.
এ বিনিয়োগের মাধ্যমে সারা দেশে অন্তত ৭,৬০০টিরও বেশি চাকরির সুযোগ তৈরি হবে বলে আশা করছে ব্রিটিশ সরকার। আর এই বিপুল পরিমাণ বিনিয়োগের বড় অংশ আসছে বিশ্বের সবচেয়ে বড় বিকল্প সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান ব্ল্যাকস্টোন থেকে। প্রতিষ্ঠানটি আগামী ১০ বছরে যুক্তরাজ্যে ৯০ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের পরিকল্পনা করেছে। এর আগে গত জুনে ব্ল্যাকস্টোন ঘোষণা দিয়েছিল ইউরোপে আগামী এক দশকে ৩৭০ বিলিয়ন পাউন্ড বিনিয়োগের। বিশ্বের অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট জানিয়েছে, তারা আগামী ৪ বছরে যুক্তরাজ্যে ২২ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করবে। অন্যদিকে গুগল ঘোষণা দিয়েছে, ২ বছরে হার্টফোর্ডশায়ারে একটি ডেটা সেন্টার সম্প্রসারণে ৫ বিলিয়ন পাউন্ড বিনিয়োগ করবে প্রতিষ্ঠানটি। এছাড়াও বোয়িং জানিয়েছে, তারা বার্মিংহামে মার্কিন বিমান বাহিনীর জন্য দুটি 737 বিমান রূপান্তর করবে। ৫০ বছরের মধ্যে এটাই হবে প্রথমবার যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের জন্য বিমান তৈরি। যুক্তরাষ্ট্রের সাথে অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করতে যুক্তরাজ্যের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ এটি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, এই বিনিয়োগগুলো ব্রিটেনের অর্থনৈতিক শক্তির প্রমাণ এবং এটি বিশ্বকে দেখাচ্ছে তাদের দেশ কতটা উন্মুক্ত, উচ্চাকাঙ্ক্ষী ও নেতৃত্ব দিতে প্রস্তুত। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।